বন্ধুগণ নমস্কার, হরে কৃষ্ণ। প্রথমেই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। আজকে একটা খুব দুঃখজনক খবর নিয়েই এই আলোচনা করছি। এটি যদি পলিটিক্স নয়, কিন্তু ভারতীয়দের কাছে এটা খুবই একটা দুঃখের খবর। কদিন আগে আমি বলেছিলাম যে আমেরিকায় যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার যে একজন জুনিয়র সমর্থক, যে ভোটের আগে তাকে ভয়ানকভাবে সাপোর্ট করেছিল এবং আমেরিকান ইউথদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছিল, সেই চার্লি কার্ক, তিনি একটা ইউনিভার্সিটি যে বক্তৃতা দিচ্ছিলেন, সেখানে তাকে আততায়ীরা গুলি করে হত্যা করে। আজকেও তার খবর এসেছে, তার পরিবারের সঙ্গে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, দেখছিলাম একটা এক্স হ্যান্ডেলে ছবি এসে, তিনি সেখানে দেখা করতে গেছেন। তো এটা একটা তো গেল ঘটনা, সেটা আমেরিকাতে ঘটেছে। এখন দেখাচ্ছে যে the so-called developed state USA now become a hub of criminals. এখন আমেরিকা একটা ক্রিমিনালদের আড্ডাখানা হয়ে গেছে। এটা কেন বলতে বাধ্য হচ্ছি যে দেখুন, ভারতীয় অরিজিন একজন যে মানুষ, তাকে টেক্সাসের ডালাসে একটা মোটেল, মানে মোটেল মানে হোটেলই আর কি, আমাদের এখানে হোটেলের মতোই মোটেল, কোনো কোনো হোটেলে আমাদের এখানে মোটেলও লেখা থাকে, রাস্তায় ঘাটে যাওয়ার সময় আপনি দেখতে পারবেন। সেখানে সে কাজ করত। তার বয়স 50 বছর এবং তার নাম হচ্ছে চন্দ্র নাগামালিয়া। সে সেখানে কাজ করতো। তার একজন কলিগ ছিল, সে কলিগটি কিউবা থেকে গেছিলো এবং তার সঙ্গে এর একটা এই নিয়ে ঝগড়া হয়। ঝগড়ার ফলে দেখা গেল কী নিয়ে ঝগড়া না, সে হচ্ছে যে একটা ওয়াশিং মেশিন আছে, সেই ওয়াশিং মেশিনটা ভেঙে গেছে। তো সেই নাগামালিয়া তাকে বলে যে তুমি ও ভাঙা ওয়াশিং মেশিনটা ব্যবহার করো না। ও তার নাম হচ্ছে, কিউবান ন্যাশনালসের নাম হচ্ছে। এই নিয়ে যখন দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়, তারপর একটা হট ডিবেট শুরু হয়। এই হট ডিবেট শুরু হওয়ার পরে দেখা যায় সে তখন একটা ছুরি বের করে তাকে বুকের মধ্যে কোপাতে থাকে এবং কুপিয়ে কুপিয়ে তাকে মারে এবং তাকে ঠেলে ঠেলে নিজে এর বাইরে নিয়ে চলে। তারপর আরও বর্বরোচিত আক্রমণ করে। সেটা আমার খুব বলতেই খারাপ লাগছে। আপনারা খবর শুনলে সেটা বুঝতে পারবেন যে কী মারাত্মক ব্যাপার। এবং যখন এই ঘটনাটা ঘটে, তখন সেখানে তার কাছে ও তার স্ত্রী এবং তার 18 বছরের ছেলে, তারাও দুজনে কিন্তু উপস্থিত ছিল। কিন্তু তারা ওইরকম মারমুখী একটা যে মানুষ, যে ছুরি নিয়ে এইভাবে তাদের স্বামীকে এবং বাবাকে আক্রমণ করছে, তারা কিছুতেই তাকে হচ্ছে যে সেখান থেকে রক্ষা করতে পারেনি।
তাহলে ভাবুন, আমেরিকার মতো একটা উন্নত দেশ, যেখানে বিভিন্ন দেশ থেকে মানুষ যায়, যে সেখানে কাজ করতে যায়, এবং আমেরিকার উন্নতির পিছনে ভারতীয়দের একটা মস্ত অবদান আছে। প্রচুর ভারতীয় আমেরিকাতে কাজ করছে। সেখানে এই যে অবিরত প্রায়শই দেখা যাচ্ছে, এই যে এশিয়ানদের উপর, বিশেষত ভারতীয়বাসীদের উপর বিভিন্ন জায়গায় কানাডা এবং আমেরিকাতে কিন্তু ভীষণভাবে আক্রমণ হচ্ছে। অর্থাৎ ভারতের লোকজন এখন আর বিদেশের মাটিতে কোথাও কিন্তু নিরাপদ নয়। ইউরোপিয়ান ইউনিয়নেই তা হচ্ছে। কিছুদিন আগে আয়ারল্যান্ডে একজনকে পার্কের মধ্যে একটা যুবককে বেড়াতে গেছিলো, তাকে মারধর করেছে। তো এরকম একটা পরিস্থিতি এই বিদেশে চলছে। তো আমেরিকার এই ঘটনাটা এগেনস্টে একটা মানে ভয়ানক ক্রিমিনাল চার্জ, ক্যাপিটাল পানিশমেন্টের চার্জ পুলিশ নিয়ে এসছে। কিন্তু ফাইনালি ওখানকার আদালত, কোর্ট এতই লিবারেল, হিউম্যান রাইটসকে এত বেশি গুরুত্ব দেয় যে সমস্ত ক্রিমিনালরা কিছুদিন জেলে থাকার পর আবার ছাড়া পেয়ে যায়। তার উপর যদিও চার্জ হয়েছে, the Cuban national has been charged with capital murder and is currently locked at Dallas County Jail. Detective has executed a search warrant at the motel to gather further information. আরও নতুন নতুন তথ্যের জন্য ডিটেকটিভ সেই মোটেলটাতে খোঁজখবর করছে এবং তার এগেনস্টে ক্যাপিটাল মার্ডারের একটা চার্জ আনা হয়েছে এবং এখন তাকে ডালাস কাউন্টি জেলের মধ্যে রাখা হয়েছে। তো এরকম একটা ঘটনা খুবই দুঃখজনক। আমাদের একজন ভারতীয় ভাই বন্ধু বিদেশে কাজ করতে যেয়ে, এবং সে খুব হার্ডওয়ার্কিং ছিল। তার বন্ধুবান্ধব এখানে যখন খোঁজখবর করে, তার প্রতিবেশীরা, তারা বলছে খুবই হার্ডওয়ার্কিং মানুষ ছিল, খুবই ভালো স্বভাবের মানুষ ছিল। কেন যে তার উত্তেজিত হয়ে পড়লো, এরকম একটা ঘটনায় সম্মুখীন হলো, এটা ভাবা যায় না। তার পরিবারও এখন অসহায়। যদিও ভারত সরকার এবং ভারতের যে এম্বাসি তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে যথাসম্ভব সাহায্যের কথা ঘোষণা করেছে। তো এই একটা খুব দুঃখজনক ঘটনা। আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন ভারতীয়রা বিদেশে থাকে, তাদেরকে আগামী দিনে খুব সতর্ক হয়ে চলতে হবে। এখানেই এই আলোচনাটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।